গত ষোলোই মে দু হাজার পঁচিশ ডিএ সংক্রান্ত সুপ্রিম কোর্টের যে রায় ছিল সেটা আপনারা সবাই জানেন যে ছয় সপ্তাহের মধ্যে বকেয়া ডিএর পঁচিশ শতাংশ মিটিয়ে দিতে হবে এবং চার সপ্তাহের মধ্যে এই সংক্রান্ত নোটিফিকেশান জারি করতে হবে সরকারের পক্ষ থেকে, যে কিভাবে ফেরত দেওয়া হচ্ছে সেটা জানাতে হবে। তো তিন সপ্তাহ ইতিমধ্যেই অতিবাহিত হয়ে গেল, এখনও রাজ্য সরকারের তরফ থেকে কোনোরূপ কোনো নোটিফিকেশান না আসাতে সংগ্রামী যৌথ মঞ্চ নবান্ন অভিযানের ডাক দিয়েছেন। বিস্তারিত এই ভিডিওতে আমরা জেনে নেব। সাতাশে জুনের মধ্যে একদম ডেডলাইন দিয়ে দেওয়া হয়েছে, সাতাশে জুনের মধ্যে ডিএ না দিলে নবান্ন অভিযানের হুঁশিয়ারি দিয়েছে সংগ্রামী যৌথ মঞ্চ। রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া যে মহার্ঘ ভাতা তা নিয়ে আবারও উত্তপ্ত হবে পশ্চিমবঙ্গ, এমনটাই মনে হচ্ছে। যদিও সরকারের অন্দর থেকে যে অন্দরে জানা যাচ্ছে যে নবান্ন থেকে যে সমস্ত খবর আসছে তাতে জানা যাচ্ছে যে ডিএ দেওয়ার জন্য তোড়জোড় শুরু করেছে রাজ্য সরকার, কিন্তু সুপ্রিম কোর্টের অন্তর্বর্তী নির্দেশের পরেও রাজ্য সরকারের মনোভাব নিয়ে সন্দিহান কর্মচারী সংগঠনগুলির। তারা বলছে যে শীর্ষ আদালতের নির্দেশে নির্দিষ্ট সময়ের মধ্যে যদি না দেওয়া হয় ডিএ, তাহলে তারা বৃহত্তর আন্দোলন এবং নবান্ন অভিযানের মতো আন্দোলনের দিকে কিন্তু হাঁটবেন। সম্প্রতি গত ষোলোই মে দু হাজার পঁচিশ সুপ্রিম কোর্ট পশ্চিমবঙ্গ সরকারকে একটি ঐতিহাসিক অন্তর্বর্তী নির্দেশ দেয়। বিচারপতি সঞ্জয় করোল ও বিচারপতি সন্দীপ মেহতার বেঞ্চ রাজ্যকে তার কর্মচারীদের দু হাজার নয় থেকে দু হাজার উনিশ সাল পর্যন্ত বকেয়া মহার্ঘ ভাতার পঁচিশ শতাংশ ছয় সপ্তাহের মধ্যে পরিশোধ করার নির্দেশ দিয়েছে। রাজ্য সরকারি কর্মচারী এবং কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের মধ্যে ডিএর ফারাক বর্তমানে সাঁইত্রিশ শতাংশ, যেখানে কেন্দ্রীয় কর্মচারীরা পঞ্চান্ন শতাংশ হারে ডিএ পান, সেখানে পশ্চিমবঙ্গ সরকারের কর্মচারীরা সম্প্রতি চার শতাংশ বৃদ্ধির পরেও মাত্র আঠারো শতাংশ ডিএ পাচ্ছেন। এই বিপুল বৈষম্যই রাজ্য সরকারি কর্মচারীদের দীর্ঘদিনের ক্ষোভ ও আন্দোলনের মূল কারণ হয়ে দাঁড়িয়েছে। সংগ্রামী যৌথ মঞ্চের যে অবস্থান, সুপ্রিম কোর্টের রায়কে স্বাগত জানালেও রাজ্য সরকারের উপর পুরোপুরি ভরসা রাখতে পারছেন না সংগ্রামী যৌথ মঞ্চ। সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে ভাস্কর ঘোষ জানিয়েছেন যে তারা আদালতের বেঁধে দেওয়া সময়সীমা পর্যন্ত অপেক্ষা করবেন। তার কথায়, যদি সরকার শীর্ষ আদালতের নির্দেশ অমান্য করে তাহলে আমরা আইনি পদক্ষেপের পাশাপাশি রাজপথে নেমে সরকারকে চাপে ফেলার চেষ্টা করব যাতে ডিএটা দিয়ে দেওয়া হয়। তিনি আরও বলেন, যেহেতু সমস্ত সিদ্ধান্ত নবান্ন থেকে নেওয়া হয় তাই আন্দোলন হবে নবান্ন কেন্দ্রিক। খুবই ইম্পর্টেন্ট, আন্দোলন কিন্তু নবান্ন কেন্দ্রিকই হবে। এর পাশাপাশি তিনি আরও দুটো কথা বলেছেন যে বদলি, একটি স্বচ্ছ বদলি নীতিরও দাবি জানিয়েছেন। আর একটা যাতে সর্ব সরকারি কর্মচারীদের প্রতিহিংসামূলক বদলির শিকার না হতে হয়, তো তার জন্য একটি স্বচ্ছ বদলি নীতি তিনি বলেছেন। এছাড়াও যে দু হাজার ষোলো সালের এসএলএসটি প্যানেলের যে বাতিল, এটা নিয়েও তিনি সুর চড়িয়েছেন। তিনি বলেছেন যে যোগ্য অযোগ্য আলাদা করে দিতে হবে। আলাদা করে দিয়ে যারা যোগ্য ক্যান্ডিডেট তাদের হয়ে সুপ্রিম কোর্টে গিয়ে জানাতে হবে, তাদের চাকরি বাঁচানোর জন্য চেষ্টা করতে হবে, এ কথাও কিন্তু তিনি বলেছেন। আগস্ট মাসে এই মামলার যে পরবর্তী শুনানি রয়েছে ডিএ মামলার, সেই ডিএ মামলার শুনানিতে বাকি পঁচাত্তর শতাংশের কথা কিন্তু উঠবে। সুতরাং এখনও যদি সেই পঁচিশ পার্সেন্ট রাজ্য সরকার শোধ করতে না পারে তাহলে কিন্তু আরও চাপের মুখে পড়তে পারে রাজ্য সরকার। সুতরাং সাতাশ তারিখ ডেডলাইন দেওয়া হয়েছে, সাতাশে জুন এর মধ্যে যদি না দেওয়া হয় তাহলে কিন্তু বৃহত্তর আন্দোলনের সাক্ষী থাকবে পশ্চিমবঙ্গ। অনেক ধন্যবাদ শেষ পর্যন্ত দেখার জন্য। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এরকম আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ।